ঠিক আছে, রিয়েল গাড়ির শব্দ দিবে, স্বপ্নের বাইক বাচ্চাদের। আর বাচ্চাকে যখন এটা কিনে দিবেন না, আমার মনে হয় না বাচ্চার আরেকটা ঈদ লাগবে, এটা পাইলে ঈদের খুশি হয়ে যাবে।
হ্যাঁ, ঈদের খুশি। হ্যাঁ, ও ভাই, এটা তো স্পিড অনেক ভালো হবে।
এই দেখেন দুই চাকা ঘুরে ভাই, এইটা স্পেশাল ভাবে মাটির জন্য বানানো হয়েছে, কারণ কি মাটিতে একটু উঁচা নিচা থাকে, ডাবল মোটর দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল মোটর,
বাচ্চার বাবা R15 চালায়, এখন বাচ্চাও R15 চালাবে, দুইজনই এখন ভাই ম্যাচিং করে গাড়ি চালাবে।
দুইজনেই। হ্যাঁ, এই কি করলেন এটা?
দেখেন এই যে ফুটো হবে, বাতাস বের হবে না, ঠিক আছে, 100% রাবার ভাই।
ওহো, রাবার চাকা,
পিকো পান্ডা 5000 টাকা ভাই। হ্যাঁ, এখানে কিন্তু চেইনের ডিজাইন দেওয়া ভাই।
5000 টাকা, চেনের ডিজাইন,
হ্যাঁ, একেবারে অরিজিনাল রিয়েল গাড়িতে যেরকম হবে সেম টু সেম হবে। এটা R3 2024-এর নতুন ভার্সন, চাকাগুলো ফুললি রাবার।
ফাইভের মতো, আর থ্রি রাবার চাকা। হ্যাঁ,
এই দেখেন কতটা স্মুথ, একবার শুধু হাত দিয়ে ঘুরাই দিছি। দেখেন এটা হলো ড্রাগন বাইক বলা হয়।
সুন্দর। হ্যাঁ, Dragon bike.
জি জি
আরে জাহিদ ভাই, কি নিয়ে আসছেন এটা?
ভাই, চায়না বাইক নিয়ে আসছি আজকে।
চাই না ভাই?
আজকে 6-7টা মডেল নিয়ে আসছি। হ্যাঁ, আজকে বেশি মডেল দেখাবো না।
হ্যাঁ,
একটা হলো R1, R3, Dragon, R15, BMW RR, Ducati, CBR, Indonesian R15।
R1 R3। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Wow, সবগুলাই আছে,
10টা বাইক দেখাবো, মাথা নষ্ট বাইক দেখাবো একেবারে।
একদম সবগুলাই মাথা নষ্ট।
আর চায়না বাইক কোনো লোকাল যদি কেউ প্রমাণ করতে পারে, বাইক ফ্রি ভাই, বাইক ফ্রি।
হ্যাঁ, বাইক ফ্রি দিয়ে দিবেন।
যদি এখান থেকে আমি যে 10টা বাইক দেখাবো, যদি কেউ প্রমাণ করতে পারে যে ভাই এগুলো লোকাল, আমি বাইক ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর একটা একটা করে দেখে, হ্যাঁ ভাই, এগুলা যাগুলা এই যে মডেলগুলো আমরা নিয়ে আসছি, এগুলো হলো মার্কেট কাঁপানো বাইক।
মার্কেট কাঁপানো, দুই চাকায় লাইটিং,
জি, এই দুই চাকা এলইডি লাইট, 180 কেজি ওয়েট নিবে। জি, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
180 কেজি। আচ্ছা, ও ভাই, স্পিডও তো ভালো, সাউন্ডও ভালো,
আর এই দেখেন, একটু চালায় দেখেন, ঠিক আছে, বাচ্চাদের বাইক, ধারণা দিচ্ছি কতটা মজবুত। চাকায় দেখেন এলইডি লাইট, আবার গাড়ির থেকে নামতে হবে না, পিছে দিব, অটোমেটিক পিছে আসবে।
এলইডি লাইট সিস্টেম, অটোমেটিক পিছে চলে যাবে। আচ্ছা,
150 কেজি ওয়েট নিবে, 150 কেজি ওয়েট নিবে, হাতে পিক আপ ভাই।
150 কেজি। হ্যাঁ হ্যাঁ, ও
এই দেখেন, আবার গাড়িটা যতক্ষণ চালাবে বাচ্চা, বাইকের শব্দ দিবে।
সাউন্ড তো অনেক বেশি।
খুবই সুন্দর বাইক, একেবারে রিয়েল বাইকের ফিল পাবে এটাতে।
আচ্ছা,
আর দুইটা বাচ্চা বসতে পারবে। সামনের মডেলটা দেখেন, এটা হলো ড্রাগন বাইক বলা হয়।
সুন্দর। হ্যাঁ, ড্রাগন বাইক
জি জি, আর এটার প্রাইস একেবারে রিজনেবল করে দিচ্ছি আজকে, একেবারে ডিসকাউন্ট দেওয়া মাত্র 26,500 টাকা।
কত দিচ্ছেন ভাইয়া? 26,500।
500 টাকা সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই।
আচ্ছা,
একেবারে প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হবে, তারপরে পেমেন্ট দিবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হয়?
অনলি শুধু ডেলিভারি চার্জ 500 টাকা, শুধু ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ 500 টাকা।
আগে অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
26,500 টাকা, 1 থেকে 17 বছরের বাচ্চা এটা চালাতে পারবে।
1 থেকে 17 বছর।
জি, আপনারা ভিডিওটার সাথে থাকেন, নতুন নতুন অনেক বাইক দেখাবো আজকে।
আচ্ছা,
আর যাদের বাচ্চা ছোট, যে ভাই আমার বাচ্চা একেবারে ছোট, আমার শখ আমি একটা বাইক কিনবো, তাদের জন্য একেবারে 6 মাসের বাচ্চা থেকে শুরু, এটা 6 মাস থেকে 8 বছর পর্যন্ত, ঠিক আছে।
একদম ছোট বাচ্চাদের জন্য 6 মাসের বাচ্চা। ওকে,
আর মডেলটা কি ভাই? Indonesian R1, Indonesian.
R1 model, হ্যাঁ
আর এটা স্টার্ট দিলে সামনের লাইটগুলো দেখেন কত সুন্দর, আর একেবারে পেন্টিং কালার ভাই।
লাইটিং, হ্যাঁ একদম, হ্যাঁ ডকুমেন্ট
আর হ্যাঁ, ছোট গাড়ি কিন্তু একটু মজবুত হবে, কারণ ছোট মানুষ কিন্তু আশ্রয় উশ্রয় ইউজ করে, জানি কোনো ধরনের সমস্যা না হয় ভাই।
ইউজ করে, ভাঙবে না।
ভাঙলে আমার জিনিস আমাকে দিবেন।
আচ্ছা,
আর চাকাগুলো ফুললি রাবার, এই দেখেন কতটা স্মুথ, একবার শুধু হাত দিয়ে ঘুরাই দিছি দেখেন।
রাবার চাকা, হ্যাঁ আচ্ছা
আর এটা কিন্তু হাতে পিক আপ, ছোট গাড়ি দেখে যে এটা নর্মাল তা না, হাত ঘুরাইলে পিছে যাবে, হাত ঘুরাইলে সামনে আসবে।
আচ্ছা, আবার সামনে আসবে, হ্যাঁ
বাসার ভিতরে অল্প জায়গায় চালাতে পারবে, ঘরে চালাতে পারবে, বাইরে চালাতে পারবে, সব জায়গায় এটা চালাতে পারবে।
ওকে,
তা এটার প্রাইস আমরা নিচ্ছি মাত্র আপনাদের কাছে, এটার প্রাইস 21,500 টাকা।
21,500।
রাবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় চলবে।
ওকে,
হ্যাঁ, 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে 2-2.5 ঘন্টা চালাতে পারবেন।
2-2.5 ঘন্টা
5 বছরের মধ্যে ব্যাটারি মোটর যা সমস্যা হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব।
ফ্রি সার্ভিস, হ্যাঁ ওকে।
জি, তারপরে দেখাবো আমরা, এটা হলো R3 super.
R3, R3 super, হ্যাঁ Blue white colour,
জি ভাই, R3 super. জি, আর আরেকটা জিনিস দেখেন, এক চাকায় 100টা করে এলইডি লাইট, 100টা করে দুই চাকা 200 এলইডি লাইট আছে।
100টা করে। হুম হুম,
আর সামনের খুমাটা দেখেন ভাই, ঠিক আছে, দেখেন আবার অফ করি, এই যে অন করলাম।
ও হ্যাঁ, একদম R15 এর মতো, R3।
এইটা R3 2024-এর নতুন ভার্সন।
আচ্ছা,
আর এটা একটু চালাই, তারপরে দামটা বলে দিচ্ছি।
এটা তো সাউন্ড কোয়ালিটি মনে হয় জোস।
খুবই সুন্দর। আর এটা হলো 1 থেকে 20 বছর চালাতে পারবে, 20, হ্যাঁ একেবারে যে আমি একটু চালাই দেখ, ঠিক আছে।
1 থেকে 20 বছর, হ্যাঁ ও সাউন্ডটা কি ভাই?
বাচ্চাদের বাইক আমি প্র্যাকটিক্যাল চালায় দেখানোর কারণে আপনারা বুঝতে পারবেন, চিপা চাপা সব জায়গায় এটা চালাতে পারবে।
ওকে,
আর সব জায়গায় এই গাড়িটা চালাতে পারবে, পিছেও আসবে, ঠিক আছে, সব দিকে ভাই।
সামনে পিছনে দুই পাবে,
ভিডিওতে চালায় দেখালে আপনারা ধারণাটা বুঝতে পারবেন গাড়িটা কতটা মজবুত। বিশাল একটা সাইজ, কালারটা দেখেন।
তিনটা কালারের কম্বিনেশন।
জি, আর এই গাড়িগুলো যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন, আমার থেকে করেন বা আরেকজনের থেকে করেন, দোকান দেখে অবশ্যই প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন।
অবশ্যই হ্যাঁ, দোকান দেখে দেবেন। আর আমার মনে হয় যে ঢাকা শহরের সবচাইতে বড় শোরুম এটা।
জি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম, আর আমাদের শোরুমটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।
হ্যাঁ,
তারপরও চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা কল করবেন, কিভাবে আসতে হয় আমরা বলে দিব, ঠিক আছে। তা এই গাড়িটা নিয়ে যেটা কথা বলতেছিলাম, R3 super, real বাইকের শব্দ দিবে, ইঞ্জিন থেকে শব্দ বের হবে।
ইঞ্জিন থেকে,
এই যে দেখেন, আবার চাকার লাইটগুলো দিনের বেলা বন্ধ করে দিবেন, বাচ্চা চালানো শেষ গেলে খুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই চাকায় লাইটিং।
হ্যাঁ, দুই চাকায়। ভাই ভিডিওটা শর্ট করতে হবে, অনেকগুলো গাড়ি দেখাতে হবে।
আচ্ছা, তো
এটার প্রাইস রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা হলো 35,000, আজকে এটা দিব না।
আচ্ছা
যারা আসিফ ভাইয়ের ব্লগ দেখে অর্ডার করবে মাত্র 29,500 টাকা, 500, বড় সাইজটা ভাই, ঠিক আছে।
29,500। আচ্ছা,
R3 super, যার যেটা পছন্দ হয় পুরো ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের। তারপরে দেখা বলে ইন্দোনেশিয়ান আপনার R1, এই যে লেখাই থাকবে ভাই, প্রতিটা গাড়ির সামনে লেখা থাকবে।
ইন্দোনেশিয়ান, হ্যাঁ Indonesian R1 লুকস,
আর স্টার দিলে লাইটিংগুলো দেখ, ঠিক আছে।
ও লুকসটাও সুন্দর, হ্যাঁ
আর সামনে এই দেখেন ভাই কত সুন্দর কালারটা দেখেন, এই দেখেন এখানে কিন্তু চেইনের ডিজাইন দেওয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড রেড চেনের ডিজাইন।
হ্যাঁ, একেবারে অরিজিনাল রিয়েল গাড়িতে যেরকম হবে সেম টু সেম হবে। আর এটা ভাই একটু দেখাই, স্পিডটা দেখেন,
ও ভাই, এটা তো ধরে রাখা যাবে না।
এইটা সেই জিনিস ভাই।
হ্যাঁ আচ্ছা, স্পিড ডাবল মনে হয়, হ্যাঁ
আবার পিছে দিয়ে দেখেন, অনেক সময় বৈশা চালাইলে অনেকে বুঝে না। দেখেন কি গাড়ি নিয়ে আসছে আজকে ভাই, R1 Indonesian rubber চাকা, দুইটা বাচ্চা বসতে পারবে, 150 কেজি ওয়েট নিবে।
রাবার চাকা, হ্যাঁ। 150 কেজি। হ্যাঁ।
ভাই আপনারা যারা দোকানে আসবেন নিজে বৈশা চালায় দেখা তারপরে নেবেন।
হুম। আচ্ছা,
আবার পিছে দিব, গাড়ির থেকে নামতে হবে না, গাড়ি পিছে নিয়ে যাবে, ঠিক আছে?
সামনে পেছনে দুই ভাবেই যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা চালানো শেষ গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকাটা আপনি খুলে দুই চাকা হিসাবে চালাতে পারবে।
সাপোর্ট চাকা খোলা যাবে। ওকে,
3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5-4 ঘন্টা চালাতে 4।
3.5 থেকে 4 ঘন্টা।
আর এটা কিন্তু লেদারের সিট, আর্টিফিশিয়াল লেদার ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা বাচ্চা বসতে পারবে, 5 বছর ওয়ারেন্টি আছে।
5 বছরের।
হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা হলো 32,000 টাকা, কিন্তু এটা দিব না, ডিসকাউন্ট দেওয়া মাত্র 28,500 টাকা। হ্যাঁ, অনেকে কমেন্টে বলে যে ভাই এই গাড়িগুলাই আমি আরেক জায়গায় 25,000 26,000 2-3 হাজার টাকা কম পাইতে পারেন, ওগুলো প্লাস্টিকের চাকা হবে, এটা রাবারের চাকা।
28,500। প্লাস্টিকের চাকা। হ্যাঁ,
আপনি প্রয়োজন পড়লে আমার গাড়ি যেটা দেখছেন আমার গাড়ির স্ক্রিনশটটাই ওনাদেরকে পাঠাবেন যেটা রেট কত, তাইলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন, ঠিক আছে?
রেট। আচ্ছা আচ্ছা,
তাই এটা মাত্র 28,500 টাকা। ভাই স্বপ্নের বাইক নিয়ে আসছি এখন, R15।
স্বপ্নের বাইক R15,
বাচ্চার বাবা R15 চালায়, এখন বাচ্চাও R15 চালাবে, দুইজনই এখন ভাই ম্যাচিং করে গাড়ি চালাবে।
দুইজনেই। হ্যাঁ, ওহো,
আর এইটা চালালে দেখেন মানুষ তাকায় থাকবে ভাই।
কালারও তো সুন্দর। হ্যাঁ,
ভাই ইন্দোনেশিয়ান R15 B3 colour যেটা, বাচ্চাদের বাইক, ঠিক আছে?
V3। হ্যাঁ, অরিজিনাল V3-র মতো।
ডানে বামে সব দিকে মুভিং হবে, ফ্লেক্সিবল ভাই, রাবারের চাকা, রাবারের চাকা ভাই।
রাবার চাকা, ভাঙবে না তো?
এই যে আমি একটু আপনাকে ট্রাই দিই ভাই, এই যে দেখেন, এই যে ফুটো হবে, বাতাস বের হবে না, ঠিক আছে?
এই কি করলেন এটা? ওহো, রাবার চাকা,
100% রাবার ভাই, এটা প্লাস্টিক না, রাবার, সব জায়গায় চালাতে পারবে বাচ্চা।
আর চাকাও তো অনেক মোটা, 6 ইঞ্চি।
6 ইঞ্চি মোটা, জি 6 ইঞ্চি মোটা, প্লাস দুইটা বাচ্চা বসতে পারবে।
হুম,
আর এটা কিন্তু ব্লুটুথ দিয়ে গান শোনা যায়, এই যে দেখেন, ঠিক আছে?
যে কোনো ইটা। হ্যাঁ,
রিয়েল গাড়ির শব্দ দিবে, স্বপ্নের বাইক বাচ্চাদের।
স্বপ্নের বাইক।
জি, আর এইটার প্রাইস একেবারে রিজনেবল, রেগুলার প্রাইস ছিল আমাদের 35,500, এখন ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস নিচ্ছে মাত্র 32,500 টাকা।
হ্যাঁ, 32,500।
হ্যাঁ, আর এইটা বাচ্চা যখন চালানো শিখবে তখন আপনারা সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে এটা চালাতে পারবে।
আচ্ছা,
আর এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, 1 বছরের replacement, direct change, কোনো ঠিকঠাকের অপশন নাই, 1 বছরের ব্যাটারি গ্যারান্টি আছে।
5 বছরের। হ্যাঁ, direct change. হ্যাঁ, ওকে,
প্রাইস নিচ্ছি মাত্র 32,500 টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন, মোবাইলের মাধ্যমে ভিডিও কল দিবেন, দেখবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন আগে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর আপনার বাচ্চা চালাবে, তারপরে পেমেন্ট দিবেন কন্ডিশনের মাধ্যমে, একদম বাড়িতে নিয়ে দিয়ে আসবে।
32,500, 500 টাকা। হ্যাঁ, কন্ডিশনের। ওকে,
এখন দেখাবো ভাই, এই যে দেখেন, বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে, সিবিআর, আর এরপরে ডুকাটি, এরপরে ভাই BMW ব্ল্যাক ডায়মন্ড।
সিভিয়ার বাইক। হ্যাঁ, একদম বিশাল বিশাল বাইক।
জি, এইটা দেখেন, এইটা কত বিশাল একটা গাড়ি, একেবারে এটা 5 থেকে শুরু, এটা কিন্তু ছোট বাচ্চা চালাতে পারবে না।
ওরে বাইক, প্রিন্টিং কালার।
একেবারে পেন্টিং। আর এই যে দেখেন একটু চাকা লাইটগুলো জ্বালাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন, আর এটা এই দেখেন দুই চাকা ঘুরে
আচ্ছা, দুই চাকায়। ও ভাই, এটা তো স্পিড অনেক ভালো হবে।
ভাই। এইটা স্পেশাল ভাবে মাটির জন্য বানানো হয়েছে, কারণ কি মাটিতে একটু উঁচা নিচা থাকে, ডাবল মোটর দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল মোটর, হ্যাঁ।
আর এটার দেখেন আমার নিয়ে দৌড় দেয় কেমনে ভাই, বাচ্চাকে নিয়ে তো আরো আগে দৌড় দিবে এটা, ঠিক আছে।
ও স্পিড ভালো অনেক, হালকা। হ্যাঁ,
আর এই যে দেখেন যখন রাতের বেলা চালাবে লাইটিংগুলো কত সুন্দর। আবার গাড়ির থেকে নামতে হবে না, পিছে দিব গাড়ি আমাকে পিছে নিয়ে, হ্যাঁ এই যে আমি বসে থাকবো গাড়ি পিছে নিয়ে যাবে, মানে এই পিক আপটা দিতে হবে, ঠিক আছে।
অটোমেটিক পিছে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার একটু ভাই অনেক সময় ক্যামেরার মাধ্যমে বোঝা যায় না, সাইজটা দেখেন অনেক বিশাল।
অনেক বড় সাইজ।
এটা এক দেখায় মনে করবো বাচ্চার বাবার বাইক, বাচ্চার না, ঠিক আছে। মানে বিশাল একটা সিভিআর ব্র্যান্ডের গাড়ি। আর এখানে দেখেন ইঞ্জিনের ইয়া দেওয়া আছে, প্রতিটা চাকা লাইটিং আছে, পিছনে সিরিয়াল নাম্বার লেখা আছে ভাই, দেখেন এটা দেওয়া আছে N999।
হ্যাঁ, সিরিয়াল সহ। হ্যাঁ,
হ্যাঁ, আবার এখানে ব্লুটুথ, ইউএসবি, পেন ড্রাইভ সব আছে ভাই।
999। পেন ড্রাইভও চলবে।
এই যে সব এখানে আছে, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন।
হুম,
আর বাচ্চা চালানো শেখে গেলে সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে।
দুই চাকায়। হ্যাঁ,
হ্যাঁ, আর এই গাড়িটা সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, একেবারে আপনার বাড়িতে নিয়ে দিয়ে আসবে।
হোম ডেলিভারি। হ্যাঁ,
প্রোডাক্ট ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম হবে, তারপরে পেমেন্ট দিবেন। মাত্র 35,500 টাকা। এটা 35,500 টাকা।
35,500।
অবশ্যই আমরা কিন্তু কোনো জেলা পর্যায়ে না, ডাইরেক্ট থানা পর্যায়ে আপনার ঘরে নিয়ে প্রোডাক্ট দিবে, তারপরে পেমেন্ট দিবেন।
আচ্ছা,
কারণ এই গাড়িগুলো আগে কুরিয়ারে পাঠালে আপনি দেখা যায় জেলা পর্যায় থেকে যে আপনার আনতে হইতো, এখন ওই ভেজালের দিন শেষ।
জেলা পর্যায়ে যেত।
আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, আপনার বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন, ঠিক আছে।
ওকে, তারপর
আর অবশ্যই রেটগুলো একটু মনে রাখবেন ভাই। তারপরে দেখাবো ডুকাটি।
ডুকাটি। হ্যাঁ,
এইটা দেখেন কত বিশাল একটা গাড়ি, এই লালে লাল শাহজালাল নিয়ে আসছে আজকে, দেখেন পুরা ভাই সেই গাড়ির এটা সাইজটা দেখছেন।
এইটা তো দেখতেও জোস। ও মাথা নষ্ট, কালেকশন তো জোস।
আবার এই যে স্টার্টটা দিয়ে চাকা লাইটিং গুলা দেখেন, দুইটা চাকায় ভাই।
ও দুই চাকায় লাইট জ্বলবে।
আর পিছনের চাকা মনে হয় ট্রাক্টরের চাকা, দেখেন দেখেন এটা কিন্তু রিয়েল গাড়ির মতো চাকা মোটা দিছে।
ও এত মোটা। হ্যাঁ
আর এই যে দেখেন এই যে চাকাগুলো আছে না, সিলিকন চাকা, 100% সিলিকন চাকা।
হ্যাঁ, সিলিকনের। হ্যাঁ,
আর এটা 200 কেজি ওয়েট নিতে পারবে ভাই।
আর সামনের লুকস তো বলার বাহিরে।
এটা বাচ্চা যদি খালি গায়ে চালায় তাহলে নায়কের মতো দেখা যাবে, এটা এমন একটা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে বাচ্চা বসবে, সামনের দিকে দিবেন, পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, দেখেন জাস্ট এক ভাই আরও স্পিড আছে, আমি হালকা দিয়ে চালাই, এখানে মার্কেট প্লেস একটু জায়গা ছোট এর জন্য চালাই দেখাচ্ছি ধারণা পাওয়ার জন্য।
সামনে আসবে। ও অনেক স্পিড। হ্যাঁ হ্যাঁ,
আবার পিছে দিব, অটোমেটিক দেখেন পিছে চলে আসবে।
অনেক স্পিড, অনেক।
হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে original painting colour.
Painting colour.
আর এই সাপোর্ট চাকাটা আছে না, এটা কিন্তু ওয়ান টাইম, এটা জাস্ট হলো 15 দিন 20 দিন রাখবেন বাচ্চা চালানো শেখার জন্য, এরপর এটা বাদ, এরপর দুই চাকায় চালাবে গাড়ি।
ওয়ান টাইম। আচ্ছা, চালানো শিখা গেলে পরে খুলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা ওয়ান টাইম, ছোট মানুষ জাস্ট একটু শেখার জন্য, এরপরে সে দুই চাকায় সাইকেলের মতো চালাবে এটা।
আচ্ছা,
আর এটা এখানে যদি গাড়ি নাও চালায় গান শুনতে পারবে, গান বাজবে গাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মিউজিক হবে।
আবার ব্লুটুথ আছে, মোবাইলটা যা সারবেন গাড়িতে তাই বাজবে।
হ্যাঁ, তাই বাজবে। আচ্ছা,
তাই এটার কিন্তু আমার কাছে 4টা কালার আছে, ঠিক আছে।
চারটা কালার।
হ্যাঁ, লাল আছে, নীল আছে, কালো আছে, সাদা আছে, যেই কালার লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাভেলেবেল তো কালারগুলো।
এই যে ভাই দেখেন, এই মাথা ওই যে কালো, এই যে জলপাই কালার, এই যে ব্লু, এই যে লাল, সব কালার আছে ভাই আমার কাছে।
আচ্ছা,
তাই এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 45,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,500 টাকা। হ্যাঁ, আমরা যখনই আসিফ ভাইয়ের ভিডিও করি তখন একেবারে রিজনেবল প্রাইস, যেটা না রাখলেই নাই।
37,500। আর আমাদের চ্যানেলে কিন্তু অনেক মিলিয়ন ভিউ আছে।
হ্যাঁ, আপনি আমাদের প্রতিটা ভিডিও দেখবেন, আমরা প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ভিডিও দিই। হয়তো একটু বাইকের ভিডিওটা একটু দেরি করে দিচ্ছি, আমাদের কন্টেনারটা একটু দেরি করে আসছে এর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন নতুন মডেল আসে সাথে সাথে আমরা আপলোড দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
তারপরে ভাই একটা গাড়ি দেখাবো, আমাদের এই গাড়িগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে আমাদের রিলস দেওয়া আছে, দুইজন পয়সা চালায় দেখাইছে এটাতে 200 কেজি যেটা ওয়েট নেয়।
আচ্ছা, দুইজন বসে। হ্যাঁ
আমাদের এই আসিফ ব্লগসের কিন্তু ফেসবুক পেজ আছে, ওখানে যায় আমাদের রিলসগুলো দেখবেন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে দুইজন চালানো যাবে এক বাইক,
হ্যাঁ, এটা দুইজন। আর এটা কিন্তু ভাই এই যে দেখেন রিয়েল গাড়ির মতো স্ট্যান্ড আছে, এই যে দেখেন সাপোর্ট চাকা খুলে ফেললে এখানে স্ট্যান্ড, মেটালের স্ট্যান্ড ভাই, 100% মেটাল ভাই, এই যে নাট দেওয়া আছে, এই যে মেটাল।
স্ট্যান্ড সহ। ও স্ট্যান্ড মেটাল। হ্যাঁ, আচ্ছা,
আর এটা কিন্তু ডিজে লাইট সহ ভাই, এই দেখেন আপার ডিপার করবে, বাচ্চার বাবা পিছে বসবে, বাচ্চা সামনে বসবে, বা বাচ্চা সামনে বসবে, বাচ্চার বাবা পিছে বসবে।
ও দুই চাকায় লাইট, আবার লেদার সিট দেওয়া,
আর্টিফিশিয়াল লেদার BMW ভাই, বাংলাদেশে কিন্তু বড়দের গাড়ি এটা আসে নাই, বাচ্চাদেরটা আমরা নিয়ে আসছি, যেখানে লেখা আছে আর আর জি BMW, এটা নেটে সার্চ দিবেন চলে আসবে এটা রিয়া।
BMW। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর হ্যাঁ, ওকে,
আর এটা কিন্তু 200 কেজি ওয়েট নিবে ভাই, 200 কেজি একেবারে অনায়াসে ওয়েট নিবে।
200 কেজি। হ্যাঁ,
এখানে স্ট্যান্ডটা উঠায় নেবেন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু চালায় দেখাই, স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড ভাই।
স্পিড কোয়ালিটি ভালো। হ্যাঁ,
এখানে মার্কেট প্লেস থেকে একটু ছোট করে চালায় দেখাই, জানি ব্যাপারটা আপনারা বুঝতে পারেন।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, অনেক স্পিড।
ও অনেক স্পিড ভাই।
এটা যখন ফাঁকা জায়গায় চালাইবো বাচ্চার মন শান্তি হয়ে যাবে।
আচ্ছা,
আর এটা সাইজটা দেখেন ভাই কত বড়, ঠিক আছে।
ও অনেক বড়। হ্যাঁ
এরপরে হলো অরিজিনাল বাইক, বড়দের বাইক, ঠিক আছে। আর বাচ্চাকে যখন এটা কিনে দিবেন না, আমার মনে হয় না বাচ্চার আরেকটা ঈদ লাগবে, এটা পাইলে ঈদের খুশি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ঈদের খুশি। হ্যাঁ,
আর এই বাইকটার ভাই আমার কাছে তিনটা কালার, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ এই যেটা বিক্রি হয়েছে দেখেন, এটা পলি করা, হোয়াইটটাও আছে, যাদের রেড কালার পছন্দ ভাই, হ্যাঁ রেডটা আছে, এটা আমি বিক্রি করছি আমাদের অনলাইনে, দেখেন এটা র্যাপিং করা আছে।
তিনটা কালার আছে। আচ্ছা, ও হোয়াইট করা। হ্যাঁ, হোয়াইট, ও রেডটাও আছে। হ্যাঁ, আচ্ছা, এটা ডেলিভারি যাবে
হ্যাঁ, এটা ঢাকার বাইরে যাবে, এর জন্য এটা র্যাপিং করা আছে। আপনারা চাইলে আপনারাও নিতে পারবেন সারা বাংলাদেশে, আমাদের 64 জেলা এবং থানায়, ঠিক আছে।
64 জেলায়। হ্যাঁ, আচ্ছা,
একেবারে আপনার বাড়িতে নিয়ে এই গাড়িটা বুঝে আমাদের ডেলিভারি লোক আছে, একবার আপনার বাড়িতে দিয়ে আসবে, কিভাবে চালাবেন, চার্জ দিবেন, সব কিছু বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিবেন। এইটা নিচ্ছে মাত্র 52,500 টাকা।
52,500।
এইটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি। আরেকটা কথা বলি ভাই, আমি কিন্তু আজকে শুরুতে আপনারা বলছি ভাই সব চায়না প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, চায়না পূজা।
হ্যাঁ, আমি কিন্তু এই ভিডিওটা বানাইছি স্পেশালি হলো কাদের জন্য, যারা একটু মানে বাজেট যেমন চাতা হোক জিনিসটা ভালো চাই, আর যারা কম দামে নেবেন ভাই একেবারে কম দাম, 5,000, 6,000, 7,000 সব দামের বাইক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম কম দামে। হ্যাঁ,
এই যে সব ভাই, এই যে একটু দেখাই তাহলে একটু ধারণা করতে পারবেন, নাহলে কইবো হয়তো ইন্টু দেওয়ার জন্য এটা দিছে।
5, 6, 7 হাজারের বাইক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এইটাও ব্যাটারি চালিত, হ্যাঁ ভাই, সামনে দিবেন সামনে যাবে, হ্যাঁ পিছে দিবেন পিছে আসবে।
হ্যাঁ, ব্যাটারি চালিত, পান্ডা মডেল। হ্যাঁ,
পান্ডা পিকো পান্ডা 5,000 টাকা ভাই। হ্যাঁ, আর আরেকটু দেখাই, নাইলে আবার কইবেন ভাই জাহিদ ভাই আপনি দেখাইলেন না কেন।
5,000 টাকা। হ্যাঁ, এক্সেল সুন্দর কিন্তু।
এটাও এক্সেল বাইক, হ্যাঁ এইটা ইনশাল্লাহ পরের একটা ভিডিওতে একেবারে 5,000 থেকে 15,000 টাকার বাইক দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, কমন মডেল
এই যে এটা দিবেন হ্যাঁ পিছে যাবে। এটা হলো 7500। হ্যাঁ, আরেকটু ধারণা দিচ্ছি ভাই, এই একটা আছে দেখেন 7500।
7500। হুম হুম। আচ্ছা, ছোট বাচ্চাদের জন্য।
এইগুলো একেবারে 1 থেকে 7-8 বছরের বাচ্চার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটাও এই যে সামনে লাইটিং আছে, পাড়া দিলে চলবে, রিমোট সিস্টেম, 7500।
হুম হুম।
আর ভাই গাড়ির দেখেন এখানে, হ্যাঁ আপনারা ভুলভাল দোকানে কখনোই যাবেন না, সরাসরি হ্যাপি টয়তে চলে আসবেন, সাইনবোর্ড খেয়াল করে ঢুকবেন, 1/79 নাম্বার দোকান।
7500 টাকা, মানে A to Z collection আছে। হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের দোকানটাই কপি করে অনেকে ব্যবসা করতেছে, সাইনবোর্ড ভিন্ন দিছে।
আচ্ছা,
অবশ্যই হ্যাপি টয় 1/79। অনেকে ডাকাডাকি করে ভাই এই দোকানে আসেন, এই দোকানে আসেন, আপনি আমাদের দোকানে এসে যাচাই করে দেখে শুনে আপনারা নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই ভাই। এই যে উপরে গাড়ি, সব গাড়ি দেখেন, সব গাড়ি ভাই, বাচ্চাদের হাঁটা শিকার গাড়িও আছে আমাদের কাছে।
এগুলো হচ্ছে কার?
এই যে ওয়াকার, জি সাইকেল আছে মেয়েদের জন্য ভাই, এই যে দেখেন সাইকেল ভাই, ছেলেদের আছে মেয়েদের আছে, আইটেমের শেষ নাই।
ওয়াকার। হ্যাঁ, ও সাইকেলও আনছেন? হ্যাঁ
এই যে সাইডে দেখেন ভাই, এগুলা কিন্তু পুরা চায়না দেখবেন সবচেয়ে বেশি চলে স্কুটার, এগুলো আমাদের কাছে আছে।
হ্যাঁ।
একবার ছোট বাচ্চাতে শুরু করে প্রফেশনাল যেটা বড়রা চালায়, অফিসে যায় যেটা চালায়, এটাও আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনারা সরাসরি হ্যাপি টয় ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। বারবার আমরা বলে দিই, ভুলভাল দোকানে কখনোই যাবেন না।
আচ্ছা,
দোকান চিনতে অসুবিধা হবে, দোকান নাম যে নাম্বারটা দেওয়া আছে মুভিং হচ্ছে, সেই নাম্বারে কল দিবেন, ভাই আপনার লোকেশনটা কোন জায়গায় না চিনলে আপনাকে মার্কেটের সামনে থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আবার অর্ডার করার জন্য অবশ্যই কি ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ,
আপনি যেখান থেকে অনলাইনে কেনাকাটা করেন কখনোই ভিডিও কল ছাড়া পণ্য কিনবেন না, কারণ এখন অ্যাভেলেবেল প্রতারণা হচ্ছে, বিভিন্ন পেজের থেকে ভিডিও নামায় আপনার দামগুলো কেটে দিয়ে 500-1000 টাকা অ্যাডভান্স দিয়ে নাম্বার ব্লক করে দেয়।
রাইট। হ্যাঁ।
আমরা প্রতিটা ভিডিও থেকে আপনাকে সতর্ক করে দিচ্ছি, ভিডিও কল ছাড়া কখনোই কোনো পণ্য কিনবেন না। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।